আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে একটা অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে আসছি। আমি নিজেই অবাক, আমাদের গ্রাম অত্যন্ত গ্রাম এলাকায়, আশেপাশে খেয়াল করলে দেখবেন যে এটা খুবই একটা গ্রাম এলাকা। তো এখানে ছাদ বাগান একটা আছে। আমি শায়েখ সিরাজের অনেক ভিডিও দেখি প্রায় ইউটিউবে, ফেসবুকে। তো দেখতে দেখতে আমারও মনে একটা ইচ্ছা হয়েছে যে আমি যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় আমিও ছাদ বাগান করব। তো আমার গ্রামে একটা ছাদ বাগান করছে আমার বড় ভাই, তো ওনাদের বাগানটা আজকে দেখাবো আপনাদেরকে। এই বাগানে দেখানোর জন্য আমি এক ছাদে যাব এবং কি ছাদে যাইয়া এই হাউজে দেখেন গ্রামে তাসলিমা নিবাস, প্রোপাইটর মিলন মিয়া, উনি আমার কাকা হন। তো এই বাগানে কি কি গাছ আছে, কি কি ফল গাছ, ফুল গাছ এবং বিভিন্ন গাছগুলা কোথায় থেকে উৎসাহ পেল ওনার মন্তব্য শুনবো। ওকে, সবাই চলেন আমার সাথে। আমি এখন চলে আসছি ছাদে, আপনাদেরকে দেখাবো এবং ভাইকে কিছু প্রশ্ন করব যে উনি কোথায় থেকে আগ্রহটা আসলো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি
আপনার ছাদ বাগান দেখার জন্য আসছি।
জি
আসলে গ্রাম এলাকাতে তো তেমন ছাদ বাগান করে না মানুষ, কারণ জমিনেতেই করে সবাই। আর বিশেষ করে আমি শায়েখ সিরাজের অনেক অনুষ্ঠান দেখি, ওনার দেখার থেকে আমি নিজেই মনে করলাম যে উনি তো সব এলাকায় যাইয়া পৌঁছানো সম্ভব না, আমি আমার ভাবে আমার গ্রামের যেটা আছে এটা একটু তুইলা ধরবো।
জি।
তো আপনি কোথায় থেকে মানে প্রথম আগ্রহ হইলো যে ছাদের মধ্যে করতে হইব, এটা কি আপনার ব্যক্তিগত ইচ্ছা না কোথাও থেকে দেখা হয়েছে?
প্রথমত আপনাকে ধন্যবাদ, আপনি আমার এই ছোট্ট ছাদ বাগান দেখার জন্য আসলে এসেছেন, আপনাকে আসলে আমার আন্তরিক ধন্যবাদ। প্রথমত আসলে এটা আমার খুব ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে আমি ছাদের মধ্যে একটা বাগান করব। কিন্তু আপনি অবশ্যই জানেন যে আমার আগে যে বাড়ি বা বাসা ছিল সেটা টিনের ঘর ছিল। তো আমার বাবা পেনশন থেকে আসার পর উনি ওনার পেনশনের টাকা দিয়ে এই বিল্ডিংটা করেছেন। ওনার ওই বিল্ডিং করার পরে আসলে আমার খুব শখ হয় এবং পরবর্তীতে আমি আমার এলাকায় বা আমার গ্রামের মধ্যে দুটা নার্সারি আছে আপনি জানেন, এবং এই দুইটা নার্সারি ছাড়াও আমি গাজীপুর এবং বিভিন্ন জায়গা থেকে আমি গাছগুলা সংগ্রহ করি, গাছগুলা সংগ্রহ করে আমি এখানে আসলে লাগাই। আমার এটা হচ্ছে আসলে আমার অনেক পূর্ব থেকে আমার এটা শখ ছিল, ওই শখটা পরিপূর্ণ করার থেকেই আসলে আমি ছাদ বাগানটা আমি করার ইচ্ছা পোষণ করি আর কি।
তারপরে এই ছাদ বাগান করার পরে আপনি কেমন সফলতা পাইছেন? যেমন ফল কি পাকা ফল খাইতে পারছেন কিনা, অথবা কেমন আসে? যেমন মাটিতে রোপণ করলে আসে সাধারণত বেশি বেশি আসে, এরকম ছাদেও কি বেশি আসে নাকি?
আসলে ছাদ বাগান হচ্ছে এটা শখের বাগান। আপনি যদি একটা নিজে গাছ লাগিয়ে একটা ফল মানে ধরার পর আপনি খান, মানে সেটার যে তৃপ্তি, সেই তৃপ্তিটা কিন্তু আপনি অন্য বাজারের কিনা ফল থেকে পাবেন না। আর আপনি জানেন আমাদের বাজারের মধ্যে যে ফলগুলা পাওয়া যায় সেগুলো আসলে ফরমালিন বা বিভিন্ন রাসায়নিক কেমিক্যালে সয়লাব।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই যে ছাদ বাগান, এখানে কোনো রাসায়নিক সার আমরা প্রয়োগ করি না। আমাদের এই গাছগুলা রোপণ করার জন্য সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক যে মেডিসিন, ওই মেডিসিনই ব্যবহার করা হয়। বিভিন্ন মেডিসিন, ওই যে আপনার কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট যেটা বলে, গোবর সার, হ্যাঁ, তারপর আরো আদার্স আরো বিভিন্ন অর্গানিক সার আছে, ওই সারগুলো ব্যবহার করি। করার পর যে ফলটা আসে, আসলে ফলটা অনেক তৃপ্তিদায়ক, মানে খাওয়ার পর আসলে তৃপ্তিদায়ক। এবং আমার ছাদ বাগানে যে বিভিন্ন প্রজাতির ফল গাছ আছে, প্রায় তিরিশটা প্রজাতির বিভিন্ন ফল আছে, মোটামুটি আমার মেজরিটি পার্সেন্ট ফল গাছে আলহামদুলিল্লাহ আমার ফল এসেছে।
আলহামদুলিল্লাহ। তো এখানে আমি তো দেখতেছি অনেক গাছ আছে, এখানে কি কি গাছ আছে, দেশি গাছ এবং পাশাপাশি বিদেশি গাছও দেখলাম দুই একটা। তো এগুলো কি সব হইতেছে কিনা, ভালোভাবে হইতেছে?
আসলে আমার এখানে যে বিদেশি প্রজাতির যে রুবি লঙ্গান দেখতে পাচ্ছেন, চেরি ফুল দেখতে পাচ্ছেন, তারপর এভোকাডো ফল দেখতে পাচ্ছেন, আমার এগুলাতে ফল আসেনি। তবে এই বছর চেরি গাছে আমার প্রচুর পরিমাণ ফুল এসেছিল এবং ফলও এসেছিল, কিন্তু চেরি গাছের ফলগুলো আমি আসলে দুঃখিত রাখতে পারিনি, সবগুলো আমার পাখি খেয়ে ফেলেছে। কিন্তু দেশি প্রজাতির ফলের মধ্যে পেয়ারা, আম, তারপর কমলা, মালটা, ডালিম, জাম্বুরা, আমার এই ধরনের ফলগুলো আসলে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম। আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার গাছ দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। এখন একটু ভিডিও দেখাবো।
জি জি, অবশ্যই আপনি ঘুরে ঘুরে দেখেন।
আপনাকে অশেষ ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
ওকে।
এটা হচ্ছে।